আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যারা ইংরেজি শিখতে চাচ্ছি বা স্পোকেন ইংলিশ বা রাইটিং, রিডিং, লিসেনিং যাই কিছু শিখতে চাচ্ছি না কেন, আমাদের মনের মধ্যে কোনো কোনো বিষয় নিয়ে কিন্তু একটা খটকা তৈরি হয় বা একটা বিতর্কের সৃষ্টি হয়। তার আগে একটা কথা বলে নেই, এই বিতর্কগুলো যদি আমরা দূর করতে চাই তাহলে মন খুলে আজকের এই ক্লাসটা কিন্তু দেখতে হবে। নতুন বন্ধুরা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই কিন্তু ফলো করে দেবে পেজটা। তো বন্ধুরা, আমাদের বিতর্কের আজকের বিষয় হলো নাম্বার 2, যেটাকে বলা হয় যে উড এবং used to. উড এবং used to, এটা দ্বারা এই দুটো শব্দের বাংলা অর্থ একই, যে কোনো কাজ করতাম, কীরকম? নিয়মিত করতাম, নিয়মিত, হ্যাঁ নিয়মিত করতাম, এরকম বোঝায়। বলে কোনো কাজ করতাম, অতীতের কথা বোঝাবে, কিন্তু কি কি করতাম? বলে নিয়মিত করতাম এমন কাজ যে আমার ছোটবেলায় বা কোথাও ছিলাম যখন, তখন এই কাজটা আমি নিয়মিত করতাম, হ্যাঁ তাই কি না, যে মানে <coughs> কোনো স্থানে ছিলাম তখন আমি এই কাজটা নিয়মিত করতাম। এই দুটো মানে ওয়ার্ড, দুটো ওয়ার্ডের অর্থ একই এবং এর মধ্যে একটু ভিন্নতা রয়েছে। সেই ভিন্নতাটা আজকে আমরা খুঁজে বের করব। চলো শুরু করা যাক। আজকের এই ক্লাসের প্রথম উদাহরণটা কি দেওয়া আছে আমরা একটু দেখি। বলছে, আমি যখন ছোট ছিলাম প্রচুর সাঁতার কাটতাম। আমি যখন ছোট ছিলাম প্রচুর কি করতাম? সাঁতার কাটতাম। তো বন্ধুরা, এখানে যেহেতু যখন আছে তাহলে আমরা প্রশ্নটা ওয়েন দিয়ে শুরু করব। When, R subject কি বলে I. When I, যেহেতু ছিলাম আছে তাহলে ওয়াজ লিখতে হবে। When I was, হ্যাঁ when I was, যখন আমি ছিলাম, কি ছিলাম? ছোট ছিলাম। When I was little, when I was কি লিটল, বা when I was a small boy, যেটাই বলি না কেন, when I was a little boy, হ্যাঁ when I was a little boy, যখন আমি ছোট ছেলে ছিলাম, ছোট ছেলে ছিলাম, প্রচুর সাঁতার কাটতাম। I would, WOULD, I would, SWIM, swim, I would swim a lot. তো বন্ধুরা, খুবই মজার ব্যাপারটা হলো যে এইখানে আছে উড, সো এই উডের পরে কিন্তু ভার্বের সবসময় বেস ফর্ম বসবে। ভার্বের কি বসবে? Base form. বড় ভাবি না কিন্তু আবার, মানে ভার্বের সাথে এস বাই এস থাকবে না, ভার্বের সাথে আইএনজি থাকবে না, ভার্বের পাস্ট ফর্ম থাকবে না, পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে না। যেমন একটা ভার্বের জন্ম, সেই অবস্থাটাকে বলা হয় ভার্বের বেস ফর্ম। যেমন আমি যদি বলি গো, আর একটা বললাম গোস। এই দেখো, এই দুটো ভার্বের মধ্যে কোনটা বেস ফর্ম? এই যে যে ভার্বের সাথে এস বা ইএস নাই, যে ভার্বের সাথে আইএনজি থাকবে না, যে ভার্বের সাথে কোনো চেঞ্জ থাকবে না, এক কথা, সেটাকে আমরা ভার্বের বেস ফর্ম বলবো। এটা বেস ফর্ম না, এটা প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? ওকে, সো এই জায়গায় কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এখন এই কথাটা যদি আমরা এই যেহেতু উড নিলাম, তাহলে আমরা কিন্তু ইউজ টু নিতে পারি, তাই না? তাহলে আমরা এখানে কিন্তু বলতে পারি I used to, কি বলছে? I used to swim, SWIM, swim a lot, মানে আমি প্রচুর সাঁতার কাটতাম। বন্ধুরা, এখানে কিন্তু একটা জিনিস আমরা মাঝে মধ্যে ভুল করে বসি। অনেকে হয়তো দেখছে যে উড used to, যেহেতু ইউজডের পরে যেহেতু টু আছে, তাহলে আমরা উডের পরে টু ব্যবহার করব, তাহলে কিন্তু মারাত্মক ভুল হবে। সো এই ভুলটা করা যাবে না। ওকে, সো তাহলে আমরা এই ক্ষেত্রেও মানে কি ব্যবহার করব? উড ব্যবহার করব বা used to, দুটোই ব্যবহার করব। কি কারণে দুটোই ব্যবহার করলাম ভাই, এই কথাটাই আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়। কারণ কি, যে আমি যখন ছোট ছিলাম আমি প্রচুর সাঁতার কাটতাম। ভাই, এটা কি মিথ্যা কথা? মিথ্যা কথা বলেছি আমি? বা এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি ছোটোকালে কি বেশি বেশি করতেন, আপনাদের মধ্যে একজন হয়তো বললো যে আমি যখন হাই স্কুলে ছিলাম প্রচুর বিড়ি টানতাম। এখন ও যে প্রচুর বিড়ি টানে, তাই না? ও ওই কথাটা যদি বলে যে when I was high school student, when I was a high school student, I used to smoke a lot, অথবা I would smoke a lot, দুটোই কারেক্ট, দুটোই কারেক্ট। কারণ ও বিড়ি টানছে তাই ও বলছে। কিন্তু আমরা যদি এই জন্য এটাকে আমরা কি বলবো, এটা রিয়াল সেন্টেন্স, রিয়াল, এটার নাম কি? রিয়াল। আবার রিয়াল মাদ্রিদ মনে করো না। দেখো তাহলে এই কথাটা আমরা লিখে দা, মানে এখানেও কিন্তু যখন আছে এবং ছিল আছে। তাহলে বন্ধুরা দেখো, আমরা কিন্তু যখন কথাটা আগে লিখবো যে when the girl, এখানে কিন্তু the girl, when the girl কি লিখবো? Was, when the girl was, তাই না? When the girl ওয়াজ কবি, a poet, POET poet. এখন এখানে কিন্তু বলা হয় না মেয়েটি যখন কবি ছিল, একজন কবি ছিল লেখা নাই, কিন্তু আমি আ পোয়েট কেন লিখলাম? ভাই পোয়েট একটা কমন নাউন, সো কমন নাউনের পূর্বে সবসময় চেষ্টা করবে মানে যে আর্টিকেল ব্যবহার করতে হয়, কারণ কমন নাউনের পূর্বে আর্টিকেল না দিলে কি বোঝায়, কি কবি ছিল, কয়জন কবি ছিল, এরকম তো বোঝাচ্ছে না, যেন আ পোয়েট লিখলাম। When the girl was a poet, তাহলে সে কি করতো? প্রচুর কবিতা লিখতো। তাহলে আমরা এখানে একটা ছোট্ট করে কমা দিব যে শি, তাহলে গার্ল যেহেতু, তাহলে আমরা কি নিলাম? শি। তাহলে শি কবিতা লেখার ইংলিশ কি? Compose, COMPOSED। She composed many many poems. দেখো, she composed, কবিতা লেখার ইংলিশ কিন্তু রাইট না লেখাটাই ভালো। কবিতা লেখার ইংলিশ হচ্ছে কম্পোজ, কম্পোজ মানে কবিতা লেখা। So when the girl was a poet, যখন মেয়েটি কবি ছিল। আচ্ছা, কবি না হলে এটাও একটা রিয়াল ঘটনা, এটাও একটা কি ঘটনা? REAL, Real ঘটনা। তাহলে এখানে কিন্তু আমরা she used to লিখতে পারি, she used to compose. Oh sorry, আচ্ছা I am extremely sorry, এখানে কিন্তু আমাদের এই যে উড দিতে ভুলে গিয়েছিলাম আর কি, একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে আমরা লিখলাম she would, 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 এখানে কি লিখবো? কম্পোজ, she would compose লিখবো, COMPOSE, compose many, এই যে many poems, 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 many poems লিখলাম। তাহলে আমরা কিন্তু when the girl was a poet she would compose many poems. ভাই সেন্টেন্স একটা জিনিস লিখতে গেলে কিন্তু এই যে যখন আমি used to লিখতে গেছি তখন কিন্তু এই ভুলটা কট খায় গেছে, কেন এখানে তো আমি উড দেই নেই, তাই না? এই যে এই জন্য একটা জিনিস জানা থাকলে আর একটা জিনিস সেটা আমাদের ভুলটা চোখে পড়বে। তাহলে এই জন্য বলছে when the girl was a poet she would compose many poems. আবার she used to compose লিখতে পারি, she used to compose many many poems. ভাই এই দুটোর মধ্যে এই মুহূর্তে কিন্তু আমরা এখানে দুটো এক্সাম্পল নিয়ে আসছি। একটা হলো যে আমার যদি একটা ক্যামেরা থাকতো তাহলে প্রচুর ছবি তুলতাম। এক্ষেত্রে আমরা বলবো বন্ধুরা, এখানে আমরা কিন্তু একটা কথা বলতে পারি, আমাকে যদি কেউ জিজ্ঞেস করায়, আমাকে যদি কেউ বলে যে উড এবং used to অর্থ তো একই, কিন্তু দুটার মধ্যে পাওয়ারফুল কোনটা বেশি, দুটার মধ্যে সবচেয়ে শক্তিশালী কোনটা কিছু, আমি বলবো এই উড হচ্ছে বেশি শক্তিশালী। উড হলো বস, উড কি বস। কারণ কি যে উড, যেমন আমরা যদি বলি সবজির মধ্যে সবচেয়ে জনপ্রিয় সবজি কোনটি? আলু। কারণ এক ভেজে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, সব কিছু করে খাওয়া যায়। তাহলে এই উড অল টাইম ব্যবহার করা যাবে। এই যে আমি এখানে লিখেছি আনরিয়েল বা অবাস্তব বা কাল্পনিক, এই যে এখানে বলেছে আমার যদি একটা ক্যামেরা থাকতো প্রচুর ছবি তুলতাম। ক্যামেরা থাকতো বলেছে, ওর তো ক্যামেরা নাই, আছে কি নাই কিন্তু ক্যামেরা। তো এখানে ঠিক বলেছে সে যদি প্রধানমন্ত্রী হতো সে পালাতো না, সে কি করতো না, পালাতো না। ভাই প্রধানমন্ত্রী তো আর ও হয় নাই, ওর মনের কথা। এখন মনে মনে তুমি বললা যে আমি যদি তার জামাই হইতাম তাহলে তাকে নিয়ে আমি স্বপ্নপুরী থেকে শুরু করে সুইজারল্যান্ড, ইংল্যান্ড ঘুরে বেড়াইতাম, এত তোমার মনের কথা রে ভাই। এই যে আনরিয়েল ঘটনার ক্ষেত্রে আমরা উড ব্যবহার করবো, used to ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। ওকে, তো এই জন্য আমি বলেছি উড হলো বস, কারণ উডকে সবসময় ব্যবহার করা যাবে, ঠিক আছে? খুবই মজার একটা ব্যাপার। তাহলে আমরা এখানে একটু লিখি যে আমার যদি একটা ক্যামেরা থাকতো, তাহলে যদি আছে এখানে ভাই, যদি থাকলে আমাদের ইফ লিখবো। এর আগে ছিল যখন, আর এখানে আছে কি যদি। যখন থাকলে ওয়েন লিখতাম, আর যেহেতু যদি আছে তাই আমরা কি লিখলাম if. So if I had a camera, CAMERA, তাই না? If I had a camera, আমার যদি একটা ক্যামেরা থাকতো তাহলে আমরা কি করতাম? I would, এই যে উড নিলাম, এখন কেন আমরা used to নেবো? এখানেও তো আছে তুলতাম, কোনো কিছু করতাম, পারতাম, হতাম, এরকম। আমরা কিন্তু এখানে used to নিতে পারবো না, no used to, but would নিতে পারবো, এই জন্য উড নিলাম। I would capture, CAPTURE, capture many photos. ভাই যখন ঘটনাগুলো রিয়েল ছিল তখন কিন্তু আমরা উডের কাছে আমরা used to ব্যবহার করেছি, বাট এখানে কিন্তু used to ব্যবহার করছি না। কারণ কি? ঘটনাটা এরকম যে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে ঘটনাটা যদি কাল্পনিক হয়, আনরিয়েল হয়, তখন আমরা উড ব্যবহার করবো, বাট used to না। তাহলে এটা কী হবে? সে যদি প্রধানমন্ত্রী হতো তাহলে আমরা লিখলাম if he had been a prime minister, তাই না? PRIME, prime minister, prime minister, তাই না? If he had been a prime minister, সে যদি, দেখো ভাই এই বিন কিন্তু V3, হ্যাঁ, হ্যাডের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আমি কিন্তু বলেছি অ্যাম is আরের পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু বিন, মানে কোনো কিছু হওয়া, মানে কোনো কিছু হওয়ার ক্ষেত্রে যদি এই যে হতাম বলেছে বা হতো, তাহলে কিন্তু বি ভার্ব ছাড়া আমাদের আর কিছু নিতে হয় না। বি মানে হওয়া বোঝায়, তাহলে হতো কি বিন। তাহলে if he had been a prime minister, তাহলে he WOULD would not, he would not, আচ্ছা তাহলে আমরা লিখতে পারি না উড not না উড হ্যাভেন্ট, উড হ্যাভের সাথে আমাদের কি বসাবো? Would haven't, he would haven't flee, he wouldn't, would haven't flee, would have not, তাই না? তারপরে যদি আমরা লিখি, আমরা লিখব wouldn't, he wouldn't have, সো বাস্তবতা হলো যে দুটো বেস্ট এক্সাম্পল আমি এখানে তুলে এনেছি। প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে আমার যদি একটা গাড়ি থাকতো কক্সবাজার যেতাম। আবার বলেছে মেয়েটি যদি আমার ফোন নাম্বার জানতো, মেয়েটি যদি আমার ফোন নাম্বার জানতো আমাকে ফোন দিত। তো ভাই এই যে কক্সবাজার যেতাম আর এখানে বলেছে আমাকে ফোন দিত, এই যে মানে কি বলা হয় এক ধরনের কাল্পনিক যে একটা কথা যে বলা হচ্ছে যে আমার যদি একটা গাড়ি থাকতো, ভাই গাড়ি তো আর নাই, গাড়ি থাকতো এরকম বোঝাইতেছে যে আমার যদি একটা গাড়ি থাকতো, এমন তো আর বলে নাই যে আমার যদি গাড়ি মানে আমার গাড়ি আছে এরকম বলে নাই, আমার যদি গাড়ি থাকতো। আবার এখানে বলেছে কি মেয়েটি যদি আমার ফোন নাম্বার জানতো, ফোন নাম্বার তো আর জানে না, তাই না? তো তখন সে কি করতো, আমাকে ফোন দিত। ভাই এই জায়গায় কিন্তু আমাদের আর ইউজ টু ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। Most probably this is very essential for us. আমি আবারও বলছি, উড এবং ইউজ টুর মধ্যে যদি বলা হয় যে সবচেয়ে পাওয়ারফুল কোনটা, তাহলে আমি বলবো এই উড হলো পাওয়ারফুল, উড হলো বস, আমি এটাকে বস বলবো, উড হলো বস। কারণ উড রিয়েল এবং আনরিয়েল দুই ক্ষেত্রে ব্যবহার করা যায়। আগের যে এক্সাম্পলগুলো আমরা দিয়েছি ওই এক্সাম্পলগুলো কী ছিল? আনরিয়েল মানে রিয়েল ছিল, যেগুলো বাস্তব ঘটনা ছিল। যে আমি যখন ছোট ছিলাম আমি ফুটবল খেলতাম, যখন ছোট ছিলাম তখন ক্রিকেট খেলতাম। তাহলে এই যে তাম কথাটা আছে, এখানেও তাম আছে, এখানে তাম আছে, যে তাম, কিন্তু ওই জায়গায় ইউজ টু এবং উড দুটোই ব্যবহার করা গেছে, বাট এই জায়গায় কিন্তু ইউজ টু ব্যবহার করা যাবে না, নো। তাহলে আমার যদি একটা গাড়ি থাকতো, তাই না, তাহলে আমরা এখানে কি আছে বন্ধুরা বলো তো? যদি আছে, তাহলে আমরা আগে ইফ আগে লিখে নিই, কারণ ইফ মানে কি যদি। তাহলে যদি if I had a car, আমার যদি একটা গাড়ি থাকতো, তাহলে এখানে কি করতাম? কক্সবাজার যেতাম, কে যেত? আমি যেতাম। তাহলে I would হবে, এই যে I would, এই যে গো টু কক্স বাজার, তাই না, কক্স বাজার। সো ভাই আমি আশা করি বিষয়টা মনে হয় অনেক সহজভাবে বোঝাতে পেরেছি যে এই বাক্যগুলো যেহেতু কাল্পনিক, এই বাক্যগুলো যেহেতু কাল্পনিক অথবা অবাস্তব, তাই না, অবাস্তব, তাই এক্ষেত্রে আমরা কিন্তু উডের ব্যবহার করব, বাট ইউজ টু এর ব্যবহার করব না। এই ইউজ টু এর ব্যবহার করা যাবে না, বাট উডের ব্যবহার করব। এজন্য উড রিয়েল অ্যান্ড রিয়েল দুই ক্ষেত্রে ব্যবহার করা যায়, বাট ইউজ টু দুই ক্ষেত্রে ব্যবহার করা যায় না। এখানে বলেছে মেয়েটি যদি আমার ফোন নাম্বার জানতো, তাহলে আমরা লিখবো যে ইফ, এই যে যেহেতু যদি আছে তাই আমরা ইফ নিলাম। If the girl had known, if the girl had known my phone number, অর্থাৎ সংক্ষেপে লিখলাম PH phone number, phone NUMBER phone number. মেয়েটি যদি আমার ফোন নাম্বার জানতো, দেখো বন্ধুরা হ্যাডের পরে কিন্তু V3 আছে, হ্যাডের পরে কি আমরা জানি হ্যাডের পরে অবশ্যই V3 হবে। If the girl had known my phone number, আমাকে কল দিত, তাহলে আমরা এখানে লিখব কে কল দিত, মেয়েটি, she would. এই যে এখানে কিন্তু আর আমরা used to নিচ্ছি না, এখানে উড নিচ্ছি বাট used to নিচ্ছি না। She would call me, she would কি কল মি, তাহলে সে আমাকে কি করতো, ফোন দিত বা কল করতো, তাই কি না? আশা করি বিষয়টা আমরা কিন্তু অসাধারণ এবং সাবলীলভাবে তুলে ধরার চেষ্টা করেছি। Dear viewers, I think that you have understood the main point behind this difference. That আমরা আবারও বলবো যে used to এবং উডের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কোনটা? অবশ্যই কিন্তু আমরা বলবো যে দুটোর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল হলো উড, কারণ উড রিয়েল আর রিয়েল দুক্ষেত্রেই ব্যবহার করা যাচ্ছে। কিন্তু used to এর আর একটা ব্যবহার আছে যেখানে আর উড ব্যবহার করা যাবে না। সেই জিনিসটাও আমরা একটু দেখে আসি, তাই না? তো এই জায়গায় উড ব্যবহার করা গেল, used to ব্যবহার করা গেল না। আর একটা জায়গা আছে যেখানে used to ব্যবহার করা যাবে বাট উড ব্যবহার করা যাবে না। খুব মজার একটা ঘটনা না? সো ভাই, আমাদের used to এর লাস্ট টপিকে আসলাম, যেখানে এখন used to ব্যবহার করা যাবে বাট উড ব্যবহার করা যাবে না। খুবই মজার ব্যাপারটা হলো যে আমি যখন ঢাকাতে ছিলাম ফুটবল খেলায় অভ্যস্ত ছিলাম। আবার এখানে বলছে সে আমাকে বলল সে ধূমপানে অভ্যস্ত নয়। ভাই, কোনো কথার মধ্যে যদি অভ্যস্ত বোঝায়, অভ্যস্ত মানে কি একেবারে নিয়মিত। যেমন এই অভ্যস্তটা আমরা অতীতেও থাকতে পারি, বর্তমানেও থাকতে পারি। এক্ষেত্রে আমাদের used to এর পূর্বে অবশ্যই একটা বি ভার্ব নিতে হবে। বি ভার্ব কি? ওই যে এম, এই যে ইজ, আর, ওয়াজ অথবা ওয়ার। পাস্ট টেন্স হলে ওয়াজ আর নেব, আর প্রেজেন্ট টেন্স হলে এই এম is আর নেব। আমি মনে হয় চেষ্টা করছি যে খুব সহজভাবে বোঝানোর জন্য, কিন্তু ভার্বের সাথে কিন্তু এক্ষেত্রে আইএনজি হবে। আগে used to এবং উডের ক্ষেত্রে কিন্তু আমাদের ভার্বের সাথে কোনো আইএনজি ছিল না, বাট এখানে কিন্তু আমাদের আইএনজি নিতে হচ্ছে। কারণ কি, এই যে গেট, গট used to বা বি used to, অর্থাৎ একটা এম is আর নিতে হবে, তারপরে used to ব্যবহার করতে হবে, এই জন্য ভার্বের আইএনজি হবে। আর অভ্যস্ত বলতে কি যে কাজটা নিয়মিত করা হয়, কোনো ব্রেক নাই। যেমন আমি কি বলছে যে যে কাজের মধ্যে কোনো ব্রেক থাকবে না, যেমন আমি ধূমপানে অভ্যস্ত নয়, আমি ধূমপান করি না, মানে আগে করতাম এখন আর করি না। তো বন্ধুরা, আমরা তাহলে আমি যখন ঢাকাতে ছিলাম, তাহলে আমরা যেহেতু যখন আছে তাই আমরা ওয়েন দিয়ে সেন্টেন্সটা শুরু করি। When I was in Dhaka, when I was in কোথায়? ঢাকা। যখন আমি ঢাকাতে ছিলাম, তাহলে এই যে ফুটবল খেলায় অভ্যস্ত ছিলাম, কে ছিল বলে আমি ছিলাম, তাহলে I used শুধু used to লিখবো? নো, I was, এই যে ছিলাম আছে তাই ওয়াজ নিলাম, এই যে used to, I was used to. ভাই ভালো করে বোঝেন, আগের বার যখন আমরা used to নিয়েছিলাম তার পূর্বে কিন্তু যে ওয়াজ ওয়ার বা এম is আর এগুলো নেই নেই, আর ওখানে ওই অভ্যস্ত কথাটাও ছিল না, ওখানে ছিল তাম তাম তাম, আর এখানে কি অভ্যস্ত অভ্যস্ত আছে, মানে কি কোনো কাজে অভ্যস্ত। তাহলে কি লিখবো? I was used to, কি লিখবো? Playing football. আবার এই যে প্লেয়ের সাথে কিন্তু আমরা আইএনজি দিলাম, আগের গোলাতে কিন্তু কোনো আইএনজি ছিল না। প্লেয়িং কি? ফুটবল, এই যে ফুটবল, ফুটবল। আবার অনেকে হয়তো এরকম বলবে যে হ্যাঁ আমি উডের পরে দিয়ে উড বি ভার্বের পরে I am would going, I am would going, no, ভুল হবে, কারণ এখানে উডের ব্যবহার করাই যাবে না, নো নেভার। তাহলে এই সেন্টেন্সটা আমরা লিখব, সে বলল, যেহেতু ল আছে তাই আমরা লিখব যে she told me, she told me. এর আগের ক্লাসে কিন্তু সে এবং টেলের ব্যবহার আমি বলেছি যে she told me এটাও লেখা যাবে, আবার she said to me এটাও লেখা যাবে, she said to me এটাও লেখা যাবে, কারণ সেইড টু এর পরে সরাসরি ব্যক্তি আসে না, সেইডের পরে যেন মাঝখানে একটা টু চলে আসে, তাহলে সেইড টু মি এটা কারেক্ট। She told me, আবার টোল্ডের পরে টু দেওয়া যাবে না, এটা কিন্তু বলেছি। সে আমাকে বললো, তাহলে ইনভার্টেড কমা দিলাম, সে ধূমপান, তাহলে বলে she is not, তাহলে she is not, এদের নট না থাকার কারণে, নয় থাকার কারণে আমরা is not লিখলাম, she is not. এই যে আবার used to নেবো, এই যে কী নিলাম? Used to, এই যে used to নিলাম, হ্যাঁ, she is not used to কি? Smoking, she is not used to smoking. Smoking মানে ধূমপান করা, আমরা আইএনজি যোগ করে দিলাম smoking, she is not used to smoking. তাহলে এখন যদি আমি একটা ছোট্ট করে হোমওয়ার্ক দেই, আশা করি তিনটা হোমওয়ার্ক আমি দেবো, তিনটা সেন্টেন্সের জন্য আমি তিনটা হোমওয়ার্ক দেবো। That will be very helpful for everybody. Okay, আমি তিনটা হোমওয়ার্ক দেবো। আশা করি যারা আমার এই ক্লাসটা বুঝেছে তারা অবশ্যই ভালোবেসে কমেন্ট করবেন, কোথা থেকে কমেন্ট করছেন সেটাও জানাবেন। তো নাম্বার ওয়ান, যদি বলি যে আমি যদি রাজা হতাম, আমি যদি কি রাজা হতাম, গরিবদের সাহায্য করতাম, গরিবদের সাহায্য করতাম। হ্যাঁ, আমি যদি কি বলছি, আমি যদি রাজা হতাম গরিবদের সাহায্য, এরকম যে আমরা তিনটে এক্সাম্পল নিয়ে আসছি যে আমি যদি রাজা হতাম তাহলে গরিবদের সাহায্য করতাম। ভাই এখানে যদি আছে, কিন্তু এখানে কিন্তু যদি আছে, আবার এখানে যেহেতু আছে, যেহেতু ইংলিশ কিন্তু অ্যাজ বা সিন্সও দেওয়া যেতে পারে, আমি একটু সহজ করে দিচ্ছি। আর যদি কিন্তু আগে আসবে, অ্যাজ বা সিন্স আগে বসবে। আমি যেহেতু আমি কলকাতায় ছিলাম, ছিলাম থাকা অর্থ আমরা কিন্তু ওয়াজ আর ব্যবহার করব। মেয়েটির সাথে নিয়মিত দেখা করতাম। তো এখানে কিন্তু বলা হয়েছে যে মানে এখানে তাম আছে, এখানে তাম আছে, এখানে তাম আছে, কিন্তু আমি যদি রাজা হতাম, তাহলে ভাই এটা কিন্তু একটা, এই তিনটা সেন্টেন্সের মধ্যে একটা কাল্পনিক আছে, এই যে একটা কাল্পনিক রাজা হতাম, রাজা কিন্তু সে না। আর এইটা হচ্ছে কি যে এটা কিন্তু রিয়েল, যেহেতু আমি কলকাতায় ছিলাম, আমি নিজে বলতেছি যেহেতু আমি কলকাতায় ছিলাম, মেয়েটির সাথে নিয়মিত দেখা করতাম, ঠিক আছে, এটা আমার বাস্তব রিয়েল কথা বললাম। সো রিয়েলের ক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কোনটা ব্যবহার করা যাবে না, আর আনরিয়েলের ক্ষেত্রে কোনটা ব্যবহার করা যাবে না সেটা কিন্তু আমরা জানি। সে সাঁতার কাটতে অভ্যস্ত, এখানে অভ্যস্ত আছে, সে সাঁতার কাটতে অভ্যস্ত। অ্যাম is আর হবে নাকি ওয়াজ আর হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। If you have enjoyed this class, please don't forget to subscribe and follow my page and channel. As you are learning English, I think that you have a strong emotion in your mind that you want to do something better for your life, and you are practicing all the time to do something better for your life. And please don't forget to establish yourself as one kind of celebrated person of your life. Thank you very much. Best of luck. ভালো থাকবেন।